নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দজি সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমি আলোচনা করব শ্রীমা শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে পর্ব 7 এবং 8, স্বামী অদ্বৈতানন্দ মহারাজজি এবং স্বামী তুরীয়ানন্দ মহারাজজির দৃষ্টিতে মায়ের সম্পর্কে কিছু কথা আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব পর্ব 7, স্বামী অদ্বৈতানন্দ মহারাজজিকে নিয়ে। শ্রীমা সম্পর্কে স্বামী অদ্বৈতানন্দের উক্তি কোথাও লিপিবদ্ধ আছে কিনা আমাদের জানা নেই। বস্তুত তার পূর্ণাঙ্গ জীবন চরিত আজও প্রকাশিত হয়নি। সম্ভবত যথোপযুক্ত উপাদানের অভাবে। সে যাই হোক, তিনি তার অন্যান্য গুরুভ্রাতার মতো শ্রীমাকে যে পরম শ্রদ্ধার দৃষ্টিতে দেখতেন সেটি অনায়াসে এবং সুনিশ্চিতভাবে অনুমান করা যায়। বয়সে প্রবীণ স্বামী অদ্বৈতানন্দ শ্রী শ্রী ঠাকুরের চেয়েও কয়েক বৎসরের বড় ছিলেন এবং তাই সংঘে তিনি গুরুগোপাল মহারাজ নামে পরিচিত ছিলেন। শ্রীমা এই বয়োজ্যেষ্ঠ ভক্তের সঙ্গে নিঃসংকোচে কথা বলতেন। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের নির্দেশে তিনি, মানে স্বামী অদ্বৈতানন্দ মহারাজজি, শ্রী মায়ের বাজার করে দিতেন। তাই প্রায় প্রথম থেকেই শ্রী মায়ের পূত সান্নিধ্যে আসার এবং তার সেবার সুযোগ তিনি পেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণকে চিকিৎসার জন্য শ্যামপুকুরে আনা হলে দক্ষিণেশ্বরে শ্রী মায়ের তত্ত্বাবধানের ভার ছিল তার ও শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র রামলালের উপর। শ্যামপুকুরে এবং কাশীপুরে তিনি পরম নিষ্ঠার সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের সেবা করতেন এবং শ্রী মায়ের কাজেও সাহায্য করতেন। কাশীপুরে ডাক্তারের কাছে শ্রী শ্রী ঠাকুরের জন্য বিশেষ পথ্য প্রস্তুতের প্রণালী শিখে তিনি সেটি শ্রী মাকে শিখিয়ে দিতেন। 1890 সনে যখন শ্রী মা গয়াধামে যান, তখন স্বামী অদ্বৈতানন্দ মহারাজজি তাকে সেখানে নিয়ে গিয়েছিলেন। বলা বাহুল্য, তিনি বিশেষ যত্নের সঙ্গে শ্রী মায়ের দেখাশোনা করেন। শান্ত সমাহিত চিত্ত স্বামী অদ্বৈতানন্দ নীরব সেবার মধ্য দিয়ে শ্রী মায়ের পূজা করছেন।
তো তিনি মায়ের এভাবেই পূজা করতেন সেবা যত্ন করে। 1898 সনের ডিসেম্বরে বেলুড় মঠ প্রতিষ্ঠার পর অদ্বৈতানন্দ মহারাজের প্রধান কর্মক্ষেত্র দেখি মঠের সবজির বাগান, যেটি তার চেষ্টাতেই গড়ে ওঠে। মঠের বাগানে যে তরকারি উৎপন্ন হতো তার কিছু অংশ তিনি মাঝে মাঝে শ্রীমাকে পাঠিয়ে দিতেন। শ্রীমা শ্রীরামকৃষ্ণদেবের এই প্রবীণতম ত্যাগী পার্ষদের সঙ্গে কত নিঃসংকোচে কথা বলতেন তার একটি বিবরণ দিয়েছেন আশুতোষ মিত্র। মঠ হইতে গোপাল দাদা আসিয়া শ্রীমাকে প্রণাম করিবার পর প্রসাদ পাইতে পাইতে তাহার পায়ে বাতটা কেমন আছে জিজ্ঞাসা করিলে শ্রীমা বলিতেন, ও আর এ কাঠামোয় সারবে না, সংঘের সাথী হয়ে আছে। তা তুমি কেমন আছো? গোপাল দাদা বলিলেন, আমাকেও বাতে বেশ কষ্ট দেয়, তবু তো অনেক খাটি, ছেলেরা কেউ দেখে না, তবু মঠের জমিতে যা হয় দুটো তরি তরকারি করেছি, ঢেঁড়স বেগুন কাঁচকলা হচ্ছে, তরকারি আর বড় কিনতে হয় না, তোমার এখানে তো মাঝে মাঝে পাঠিয়ে দিয়ে থাকি। শ্রীমা বলিতেন, হ্যাঁ বাবা, তুমি সেকেলে লোক, তুমি তো আর ছেলেদের মতো থাকতে পারবে না, মঠও তো একটা সংসার, খাওয়া দাওয়া তো আছে, তুমি থাকতে পারবে কেন? তাই দেখে থাকো। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী মায়ের প্রতি অচলা ভক্তি আশ্রয় করে সেই সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের সংসারে সেবায় নিজেকে নিয়োজিত রেখে অদ্বৈতানন্দ মহারাজজি তার জীবনের শেষ দিনগুলি কাটিয়ে দিয়েছিলেন। শ্রী মায়ের স্বরূপ ব্যক্ত করে ভক্তদের প্রতি তিনি বিশেষ উপদেশ দিয়েছিলেন কি জানি না, যদি নাও দিয়ে থাকেন তবে বলা যেতে পারে তার প্রয়োজন হয়তো ছিল না, কারণ মাতৃসেবাপরায়ণ ও নিরভিমান নীরব সন্ন্যাসী তার ঐকান্তিক সেবা আর ভক্তির মাধ্যমে শ্রী মাকে চিনিয়ে দিয়ে গেছে। তো এইভাবে আমরা আজকে শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে পর্ব সপ্তম স্বামী অদ্বৈতানন্দ মহারাজজির মায়ের প্রতি যে ভালোবাসা তার সম্পর্কে আমরা আলোচনা করলাম, সমাপ্ত করলাম। এবার আমরা আলোচনা শুরু করব অষ্টম পর্ব স্বামী তুরীয়ানন্দ মহারাজজি সম্পর্কে। পরম বৈদান্তিক ব্রহ্মজ্ঞ পুরুষ স্বামী তুরীয়ানন্দ যখন আমেরিকায় 1899 থেকে 1902 সাল, তখন তার মুখে প্রায় শোনা যেত মা মা ধ্বনি। শ্রী শ্রী ঠাকুরের অন্যান্য ত্যাগী সন্তানের মতো তিনি জানতেন মায়ের কৃপা ব্যতীত বস্তু লাভ হয় না। এই প্রসঙ্গে আমরা তুরীয়ানন্দজির একটি উপদেশ স্মরণ করতে পারি। সেখানে তিনি বলেছেন, মায়ের সন্তান হও, তিনি তার সন্তানদের সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত। মায়ের কাছে প্রার্থনা করো, সব ঠিক হয়ে যাবে। আমরা বুঝি আর না বুঝি, মাই আমাদের একমাত্র আশ্রয়। এই মা বিশ্বজননী, আবার শ্রীমাই এই বিশ্বজননী।
তুরীয়ানন্দ মহারাজজি নানা পত্রে শ্রীমা সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। সেই সব চিঠিতে শ্রী মায়ের প্রতি তার গভীর শ্রদ্ধার ভাব প্রকাশ পেয়েছে, সেই সঙ্গে নিজের দীনতা। 1916 সনে বেলুড় মঠে শ্রী মায়ের উপস্থিতিতে দুর্গা উৎসব সুসম্পন্ন হয়েছে এবং সংবাদ প্রাপ্তির পর তিনি প্রেমানন্দ মহারাজজিকে লিখেছেন, শ্রী শ্রী মায়ের শুভাগমন ও উপস্থিতিতে যে সমস্ত কার্য সুসম্পন্ন এবং আনন্দের স্রোত প্রবাহিত হইবে, ইহা তো জানার কথাই। পত্রে তিনি শ্রী শ্রী মায়ের শ্রীচরণে তার অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন করেছেন। 1913 সনে মাস্টার মহাশয়কে তিনি একটি চিঠিতে লিখেছেন, শ্রী শ্রী মাতা ঠাকুরানীর কুশল সংবাদ এবং তিনি ইতিমধ্যে কলিকাতায় আসিয়াছেন কিনা জানিবার জন্য আমরা আগ্রহান্বিত আছি। এক লাইন লিখিয়া তাহার শ্রীচরণ কুল সংবাদ জানাইবেন, তাহার পাদপদ্মে আমাদের অজস্র সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করিবেন। শ্রী শ্রী মায়ের শ্রী চরণ কুশল সংবাদ পাওয়ার জন্য যেমন তিনি ব্যাকুল, তেমনই তার আগ্রহ শ্রী মায়ের শ্রী চরণ দর্শনে। 1917 সনে লেখা তার একটি চিঠিতে দেখি, শরৎ মহারাজ ভুবনকে একতার করিয়াছিলেন, শ্রী শ্রী মায়ের জয়রামবাটি যাইবার কথা আমাকে জানাইতে বলিয়াছেন। যদি মা সোমবার দেশে যান, তাহইলে সেখানে যাইয়া তাহার শ্রী চরণ দর্শন করিতে পারিব, এই ভরসা আছে। জৈনিক ভক্তকে লেখা একটি পত্রে তুরীয়ানন্দজি করুণাময়ী সুভদ্রা শ্রীমায়ের একটি ছবি সংক্ষেপে তুলে ধরেছেন। শ্রীশ্রীমা শীঘ্রই কলিকাতায় আসিতেছেন, ইহা মহা আনন্দের সংবাদ। কত লোকেই যে তাহার পদপ্রান্তে আসিয়া জুড়াইবে তাহার সংখ্যা নাই। ধন্য মায়ের কৃপা, আর যে কি সহনশীলতা, বেজার ভাব আদৌ নাই। দিন রাত নিরন্তর লোক আসিতেছে আর সকলের কল্যাণ করিতেছেন অকাতরে। শ্রী শ্রী মায়ের কৃপালাভ হলে সকল শঙ্কা দূর হয়ে যায়। তখন শুধু নিজেকে তার চরণে সম্পন্ন করতে হয়। যা কিছু জ্ঞাতব্য তিনি জানিয়ে দেন। এই বিষয়ে তুরীয়ানন্দ মহারাজজি যথাক্রমে 1908 ও 1919 সনে লেখা দুটি পত্রে বলেছেন, শ্রী শ্রী মায়ের কৃপালাভ করিয়াছ, সুতরাং আর ভয় কি? এখন আনন্দে ভগবানে আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকো। মঠে আসিয়াছিলেন, শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে প্রণাম করিয়া তাহার কৃপালাভ করিয়াছ জানিয়া বিশেষ সুখী হইলাম। তাহার কৃপায় সকল বিষয় জানিতে পারিবে। গুরু ইষ্ট অভেদ এ তত্ত্ব নিয়েই কৃপা করিয়া জানিয়া দেন। ভক্তির পরিণতি সমর্পণে। শ্রী মায়ের চরণে সবকিছু সমর্পণ করতে পারলে জীবন পূর্ণ হয়ে ওঠে, একথা তুরীয়ানন্দ মহারাজ মনে প্রাণে বিশ্বাস করতেন। এই প্রসঙ্গে একটি পত্রে তিনি যা বলেছেন সেটি মনে রাখার মতো। তুরীয়ানন্দজি মানে স্বামী তুরীয়ানন্দ মহারাজজি লিখেছেন, শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে তোমার পুত্রকে কিছুক্ষণের জন্য রাখিয়া তুমি বড়ই এক সুন্দর ভাব প্রকাশ করিয়াছ।
এই রূপে স্ত্রী, ধন, জন, এমনকি নিজেকেও তাহার পদে অর্পণ করিতে পারিলে জীবন ধন্য হইয়া যায়। ভক্তের বাঞ্ছা ইহার আপনারাই পূর্ণ করিয়া থাকেন। শ্রী মাকে তুরীয়ানন্দ মহারাজজি কি দৃষ্টিতে দেখতেন তার সমগ্র পরিচয় পাওয়া যায় শ্রী মা সম্বন্ধে তার এই উক্তিটি থেকে। কি মহাশক্তি জগতের কল্যাণের জন্য রয়েছেন। যে মনকে আমরা এখানে মানে কণ্ঠদেশে ওঠাতে প্রাণপণ চেষ্টা করি, সেই মনকে তিনি সেখানে রাধু রাধু করে জোর করে নাবিয়ে রেখেছেন। বোঝো ব্যাপারটা কি? জয় মা মহাশক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।